হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আর একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি আপনারা অবশ্যই পুরো দেখবেন, কারণ আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরে কিন্তু রাহু তার রাশি পরিবর্তন করছেন। অর্থাৎ আঠেরোই মে দু হাজার পঁচিশ আপনারা জানেন রাহু তার রাশি পরিবর্তন করবেন, তিনি শনির রাশিতে প্রবেশ করবেন। ঠিক তার ফলে তিন রাশির জাতক বা জাতিকাদের জীবনে কিন্তু একটা বিশাল পরিবর্তন অপেক্ষা করছে। আপনারা ভিডিওটি পুরো দেখবেন, আপনার রাশিটি আছে কিনা আপনারা এখান থেকেই জানতে পারবেন। এই যে মে মাস, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা সকলেই জানেন, কারণ এই মে মাসেই বৃহস্পতি তার রাশি পরিবর্তন করেছেন, রিসেন্ট রবি তার রাশি পরিবর্তন করেছেন, তার সাথে সাথে দুটো ছায়া গ্রহ রাহু এবং কেতু তাদের রাশি পরিবর্তন করছেন। তো আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা বলতে পারি, তারপরই এই তিন রাশির জাতক বা জাতিকা আপনারা দেখতে পাবেন একটা অর্থ বৃষ্টি আপনার হতে চলেছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে যদি প্রয়োজন মনে করেন তবেই সাবস্ক্রাইব করবেন। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে পাপী গ্রহ রাহু তিনি meen রাশি থেকে বেরিয়ে কুম্ভ রাশি অর্থাৎ শনির রাশিতে অবস্থান করবেন, আর কিন্তু কয়েক ঘন্টার অপেক্ষা। তাই তিন রাশির জীবনে বিরাট একটা বদল আসবে। আপনারা আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন যে কোন তিন রাশির জাতক বা জাতিকাদের সেই বদলটা আসবে। কুম্ভ হচ্ছে শনিদেবের রাশি, ফলে এই কুম্ভ রাশিতে এই সময় যে রাহু অবস্থান করবেন এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। জ্যোতিষশাস্ত্রে গণনার দৃষ্টিকোণ থেকে যদি দেখা হয়, এই রাহু আঠারোই মে রবিবার তিনি meen রাশি থেকে বেরিয়ে কুম্ভ রাশিতে প্রবেশ করবেন, আর তারই ফলে তিন রাশির জীবনে আসবে বড়সড় পরিবর্তন। চলুন, শাস্ত্র মতে রাহুকে আমরা জানি তিনি একটি ছায়া গ্রহ, আর তিনি যে যোগ তৈরি করবেন তাতে কিন্তু অবশ্যই একাধিক রাশির জাতক বা জাতিকাদের উপর খারাপ ভালো মিশ্রিত ফল অবশ্যই থাকবে। সেটা নিয়ে আমরা এর পরবর্তী ক্ষেত্রে কোনো একটা ভিডিও আপনাদের বানিয়ে দেব। তবে যে তিন রাশির মানুষদের জীবনে বদল হবে তার মধ্যে গুরুত্বপূর্ণ একটা রাশি হচ্ছে kanya রাশি।
kanya রাশির জাতক বা জাতিকারা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই সময়টা বেশ ভালোভাবে কাটবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা সফলতা লাভ করবেন। কোথাও কাজ আটকে যাচ্ছিল, হচ্ছিল না, সেটা সুসম্পন্ন করবেন। রাজনীতির ক্ষেত্রে বিরাট লাভ পাবেন। তবে আইনি মামলা চললে সেখানে আপনি সাফল্য পাবেন। চাকরি করছেন, সেখানে সমস্যা থাকলে সেগুলো কেটে যাবে। পাশাপাশি বিদেশ যাত্রার যোগ তৈরি হবে। আর দীর্ঘদিন ধরে আটকে থাকা টাকা কোথাও পড়েছিল, কিছুতেই উদ্ধার করতে পারছিলেন না, সেগুলো দেখবেন আপনার হাতে কিন্তু এই সময় চলে আসবে। আপনার অর্থনৈতিক ক্ষেত্রে অনেক লাভবান হবেন। নেক্সট আমরা যে রাশিটিকে পাচ্ছি সেটা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ রাশি, সেটা হলো Makar রাশি। Makar রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনারা দেখবেন একটা বড়সড় বদল কিন্তু আপনাদের জীবনে আসবে। এই সময় থেকে পৈতৃক সম্পত্তি প্রাপ্তির একটা যোগ তৈরি হয়ে যাচ্ছে। অনেক দিনের শখ, ইচ্ছে আপনি পূরণ করতে চাইছেন, পারছিলেন না, সেগুলো এই সময় পূর্ণ হবে, সেটা রাহু করে দেবে। টাকা পয়সা নিয়ে থাকা স্বপ্ন সেগুলো যে ছিল সেগুলো পূরণ হয়ে যাবে। শত্রুরা এই সময় আপনার সামনে মাথা নত করতে বাধ্য হবে। আর্থিক পরিস্থিতি আগের থেকে দেখবেন অনেকটাই ভালোর দিকে যাবে, এগুলো আপনি লক্ষ্য করতে পারবেন। আপনারা কমেন্ট করবেন যে এগুলো মিলছে কিনা। নেক্সট আমরা যে রাশিটিকে পাচ্ছি সেটা হচ্ছে dhanu রাশি। dhanu রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, এই সময় আপনাদের ভাগ্য কিন্তু ঘুরে যাবে। আর আপনাদের হারানো মান সম্মান এগুলো ফেরত পাবেন। অনেক দিন ধরে ঝামেলা ঝঞ্ঝাট চলছিল যেগুলো কিছুতেই শেষ হচ্ছিল না, সেগুলো এই সময় শেষ হয়ে যাবে। জীবনে মানসিক শান্তি আসবে। পরিবারের সঙ্গে আপনাদের ব্যক্তির মধ্যে একটা সম্পর্ক সেটা ভালো হয়ে যাবে। যেটা আগে খারাপ ছিল সেগুলো এখন সুসম্পর্কে পরিণত হবে। আপনারা লক্ষ্য করতে পারবেন কোথাও অর্থনৈতিক ক্ষেত্রে পরিবর্তন চাইছিলেন হচ্ছিল না, সেগুলো কিন্তু এই সময় থেকে হয়ে যাবে। তো আপনারা অবশ্যই আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারলেন যে এই তিন রাশির জাতক বা জাতিকাদের আর মাত্র কয়েক ঘন্টা পর থেকেই জীবনে বড়সড় একটা পরিবর্তন অপেক্ষা করছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।